এই মহাদেবের নাম করে, হর হর মহাদেব।
জন্মদিনে সবাই দামি দামি হোটেলে সেলিব্রেট করো। আমাদের বন্ধুর কাছে অনুরোধ, আমরা তো বহুত দামি দামি হোটেলে দামি দামি খাবার, দামি দামি নিজেরা খান, সামান্য খরচা, সামান্য খরচা, এতে বিলাসিতার থেকে আশা করি অল্প খরচার মধ্যে একটুখানি ভালো কাজ, ভালো কাজ। আমরা অনেক সময় অনেক পয়সা নয়, অনেক পয়সা বিলাসিতার বলে গ্রহণ করি, বেফলে যাই আনন্দ ফুর্তির জন্য কয়েক ঘন্টার জন্য। এই যে এর যে আনন্দ, এরপরে কোনো বড় আনন্দ নেই, এটা আমি বলতে পারি। আমি আজকে প্রথম দিয়ে যে আনন্দ পেলাম, নেক্সট টাইম চেষ্টা করবো আবার একটু ভালো কিছু করার।
Thank you so much দাদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি আমার পাশে দাঁড়িয়েছো আর এইভাবেই পাশে থাকো আমি চাই। আর এই যে অভুক্ত প্রাণীগুলোর পাশে দাঁড়িয়েছো তুমি, যাদেরকে আজকে নিজে হাতে খেতে দিলে, মানে মহাদেবের নাম নিয়ে আজকে যাত্রা শুরু করেছিলাম। কালকে তাপসদার জন্মদিন ছিল, আজকে সম্পূর্ণ দায়িত্বটা রাজেশ দা নিয়েছে। আর তাপসদার জন্মদিন ছিল আজকে, জন্মদিনের ট্রিটটা আজকের পুরো খাবারটা তাপস, এই যে birthday boy, thank you so much. এটা খাবারটা যাই হোক,
এই বলছি যে
মাংস দেখা যাচ্ছে।
আয় আয় আয়।
আজকের খাবারটা তাপস দা দিয়েছে, তো তাপস দা নিজে হাতে কুকুরদেরকে খেতে দিচ্ছে। দেখো ডগ লাভার, কুকুরদেরকে ভালোবাসে। আয় আয় আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, আয় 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 পাগলি আয়। কে বলে কুকুরদেরকে ভালোবাসে না মানুষ? দেখো আজকে একটা মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে, নিজে হাতে খেতে দিচ্ছে। তাপস দা, আমাদের তাপস দা, তাপস হালদার। অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে, এই অভুক্ত প্রাণীগুলোর পাশে এসে দাঁড়িয়েছে। Thank you so much দাদা। আর যাই হোক দাদা, আমি তোমাকে কি বলবো, যা বলার এই কুকুরগুলোই তোমাকে আশীর্বাদ দেবে। অবশ্যই অনেক দীর্ঘজীবী হও, সুস্থ থাকো, ভালো থাকো, অনেক আনন্দ করে জীবনযাপন করো। জাস্ট লাভ, এইটাকে বলে ভালোবাসা।
সুন্দর এদের, এরা কত খিদে পেটে নিয়ে ঘুমায়। হ্যাঁ তাপসদা, এটা হচ্ছে কালীপুর রাস্তা, মা সরস্বতী, মা সরস্বতী প্রাঙ্গণের ঠিক সামনেই একটা বন্ধু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সেই কালী মন্দির, মানে
কালী মন্দির, কৃষ্ণ মন্দির
কৃষ্ণ মন্দির, কালীপুরের কৃষ্ণ মন্দির। তো খুবই একটা ভালো জায়গা। এইখানটায় আমি ছোটবেলায় এসছি।
হয়, বড় ধরনের, 1-10 হাজার লোক মানুষ খায়।
আয় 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 আয়।
দেখেছো খিদে দেখেছো?
হ্যাঁ, গপ গপ করে খাচ্ছে। আয় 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 আয়। এই দেখো তাপস দা, ঘরের ভিতর থেকে ছুটে ছুটে আসছে। আয় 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 আয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দেখো তাপস দা, এই দুটো তিনটে চলে আসলো, ওইদিকেও একটা ডাকছে।
ওইগুলো বলে খা, দেখেছো খিদে গেছে,
ওই দেখো কপ কপ করে খাচ্ছে। তাপস দা দাও দাও পাতা দাও। আয়, ওই দেখো পেছনে আছে। বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
হেই
এরা বাচ্চা সবে মাত্র এরা জন্ম হয়েছে, মানে হাইলি 1 থেকে 1.5 মাস বয়স কি 2 মাস বয়স।
হেই,
সুন্দর সুন্দর।
আমার মধ্যে ছবি তোলা।
তুলছি। Thank you so much Tapas দা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এদের অভুক্ত কুকুরদেরকে তুমি খেতে দিচ্ছ নিজে হাতে। জাস্ট একটা লাভ, একটা ভালোবাসা। আয় আয় আয়, ভয় পাস না, আয়। কে কোথায় আছিস আয়। তাপস দা ওই মাটাকে দিয়ে আসো। হ্যাঁ ওই মাটা দেখো বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কত খিদে দেখেছো তাপস দা, দেখো সবার পাতা রানিং রানিং কালি, এ ওর পাতায় ঠোকর মারছে। দাও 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 দাও, চারদিক থেকে দাও, মানে সব পাতাতে দাও। বাচ্চাগুলোর বেশি খিদে, দেখো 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 বাচ্চাগুলোর বেশি খিদে, তাই না তাপস দা?
দেখা যায়।
ওই পাতাগুলোতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। ওই ওই এইগুলোতে দাও, এইগুলোতে দাও, খাবে খাবে ওরা খাবে। বালতিটা টেনে নাও, বালতিটা টেনে নাও।
বুঝে গেছো?
ওরে সাবাস, কি খাচ্ছে দাও, খাওয়ার দিকে দাও না, দাও না, তুমি দাও দাও, দিতে থাকো।
ঠিক আছে,
হ্যাঁ শেষ হবে, শেষ হবে, দিতে থাকো। এই পড়ে যাচ্ছে তাপস দা, নষ্ট যেন না হয়। বাহ, সত্যি একটা অসাধারণ একটা মুভমেন্ট। আয় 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 আয়।
ও ভয়ে মরছে মারা।
ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। হাই, খা খা খা।
হ্যাঁ, কেমন লাগছে ভাই? হ্যাঁ, এর থেকে ভালো জিনিস হয় পৃথিবীর বুকে? হ্যাঁ বল। হ্যাঁ না, হ্যাঁ খিচুড়ি কেন, মাংস দিয়ে মাখানো আছে পাগল।
খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
খাইটা একটা বিড়ি খেয়ে যা।
কি সুন্দর, ওই পাতার উপরে পড়েছে না মাল দেখছে। দাও দাও তাপস দাও, ওই ওই মাঝখানে পাতাটাতে দাও, একটু সোজা করে। বালতিটা নিয়ে যাও না, সামনে নিয়ে যাও, বালতিটা নিয়ে যাও, বালতিটাই নিয়ে যাও, বালতিটাই নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে, খেয়ে নেবে, খেয়ে নেবে।
হ্যাঁ আছে তো,
ওদের খুব খিদে আছে, খুব খিদে আছে। বাচ্চাগুলো দেখেছো না খেয়ে খেয়ে দেখো শরীরটা রোগা হয়ে গেছে। কত খিদে ছিল তাহলে এই মালগুলোর। হর হর মহাদেব। আজকে মহাদেবের নাম নিয়ে যাত্রা শুরু করেছিলাম, এখন কালীপুরে আছি। কালীপুর কৃষ্ণ মন্দির।
তুমি আমার মোবাইলে,
আমি ছোটবেলায় এসেছিলাম এই মন্দিরের সামনে স্কুল জীবনে।
আমার মোবাইলে স্টিল ছবি তোলো তো অবধি একখানা আমার মোবাইল থেকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা স্টিল ছবি। হ্যাঁ।
সলিড পোলট্রির মাংস আর ভাত, একটু হলুদ, একটু আদা আর একটু সামান্য পরিমাণ লবণ। দাদা ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে আজকে খাবারটা দিয়েছে। আজকে সোমবার। এইভাবেই ওই উদ্যোগটা চালিয়ে যেতে চাই। তোমাদের শুধু সাপোর্ট চাই বন্ধু, আর কিচ্ছু না। আর যত ঝড় আসুক তুফান আসুক, আমি এইভাবেই লড়ে যাবো, এইভাবেই করে যাবো। শুধু একটু পাশে দাঁড়িয়ে, এই ভাইটার পাশে দাঁড়িয়ে। মুঝে কোই জানা জানা মুমকিন নেই, তু ইয়াদ না মুঝে কোই দিন নেই, সবার পাতা খালি, সবার পাতা খালি। এই সামনে আছে, হ্যাঁ হ্যাঁ, আয়, আয়। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে একটাই প্রার্থনা করি, যে কোনো মুহূর্তে, কারণ নামে হোক, মায়ের নামে হোক, বাবার নামে হোক, যে কোনো মুহূর্তে, সুবিধা হোক, মানে যে কোনো অনুষ্ঠানে খাবার যেখানে হোক, তোমরা একটুখানি খেতে পারো, বেঁচে থাকা খাবার হোক, একটুখানি চেষ্টা করো, তোমরা নিজেরা নিজে দিতে না পারলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যাতে এই অভুক্ত প্রাণীগুলোর পাশে একটু দাঁড়াতে পারি, খাওয়াতে পারি। তুমি দেখো একটা পাতাগুলো খালি, পাতাগুলো কিনে তোমার তোমার সবাই বাড়িতে চলছে, শেষ। আমার এই জয়দেব প্রামাণিকের কাঠের দোকান, জয়দেব কাঠ। ওই সামনে আরো কুকুর আছে, তাদের কাছে নিয়ে যেত। যা খাবার শেষ। খতম। তাপস দা, খেতে দিয়ে কেমন লাগলো?
দারুণ।
হ্যাঁ?
এর মতো পৃথিবীতে কোনো আনন্দ নেই।
এর মতন?
পৃথিবীতে এখন কোনো আনন্দ নেই যেতে, এর থেকে ভালো জিনিস পৃথিবীতে আর হয় না।
হয় না, না? এরা কিন্তু মুখ ফুটে বলতেও পারে না কিন্তু, যে আমাকে খেতে দাও, আমার খিদে আছে পেটে। সবার পাতাগুলো কিন্তু খালি হয়ে গেছে তাপস দা, সবার পাতা পুরো পরিষ্কার করে খেয়েছে।
হ্যাঁ? বিরাট বিরাট করে খেতে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ওইখানে একটা আছে। সাত। এই মহাদেবের নাম করে হর হর মহাদেব।
জন্মদিনে সবাই দামি দামি হোটেলে সেলিব্রেট করো। আমাদের বন্ধুর কাছে অনুরোধ, আমরা তো বহুত দামি দামি হোটেলে দামি দামি খাবার, দামি দামি নিজেরা খান, সামান্য খরচা, সামান্য খরচা, এতে বিলাসিতার থেকে আশা করি অল্প খরচার মধ্যে একটুখানি ভালো কাজ, ভালো কাজ। আমরা অনেক সময় অনেক পয়সা নয়, অনেক পয়সা বিলাসিতার বলে বহন করি, বেফলে যাই আনন্দ ফুর্তির জন্য কয়েক ঘন্টার জন্য। এই যে এর যে আনন্দ, এরপরে কোনো বড় আনন্দ নেই, এটা আমি বলতে পারি। আমি আজকে প্রথম দিয়ে যে আনন্দ পেলাম, নেক্সট টাইম চেষ্টা করবো আবার একটু ভালো কিছু করার।
Thank you so much দাদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি আমার পাশে দাঁড়িয়েছো আর এইভাবেই পাশে থাকো আমি চাই। আর এই যে অভুক্ত প্রাণীগুলোর পাশে দাঁড়িয়েছো তুমি, যাদেরকে আজকে নিজে হাতে খেতে দিলে, মানে।